আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের কলেজে নবীন বরণ উৎসব, তাই খুব সিম্পল একটা সাজবো। তাই ভাবছিলাম যে কোন শাড়িটা পরবো।
হ্যাঁ, এটা হ্যাঁ, খুব সুন্দর কালারটা, চিকচিক করছে, খুব সুন্দর, পরলে তোমাকে বেশ ভালো লাগবে।
কাছে নিয়ে এটার সঙ্গে এই যে ব্লাউজ, এটা ম্যাচ হবে, তো এটা পরবো। কোন শাড়িটা পরবো সেটা বুঝতে পারছিলাম না, তাই আমার বোনকে জিজ্ঞাসা করলাম। তো এই শাড়িটা চলো তাহলে পরে নিই, পরে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো শাড়িটা পরে ফাইনাল লুকটা নেওয়া হয়েছিল না, তাই ভাবলাম যে কলেজে গিয়েই সেটা নিয়ে নিই এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগছে আমার এই সিম্পল সাজটা তোমরা কমেন্টে জানিও। আর তোমরা অনেকে বলেছো আমাকে যে হিজাব টিউটোরিয়াল দিতে, তাই আমি ভাবলাম যেহেতু আজকে আমি সাজুগুজু করেছি, তাই আজকে তোমাদেরকে হিজাব টিউটোরিয়ালের ভিডিওটা আমি শেয়ার করব, শর্টে শেয়ার করব, তো তোমরা সেটা দেখে নিও। আর আজকে তোমাদেরকে আমার কিছু রহস্য ফাঁস করিয়ে দিই। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি কোন কলেজে পড়ি আর কোন সেমিস্টারে পড়ি। তো আমি পড়ি আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে। আর রইল সেমিস্টার, এটা না হয় গোপনই থাক। তো আজকে তোমরা এই পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কোন সেমিস্টারে পড়ি। তো ফাইনালি চলে আসলাম আমাদের কলেজের ফিল্ডে। ওয়েট, ফার্স্টে দেখিয়ে দিই কেমন ভিড়। এ সাইডে তো পুরো ছেলেদের ভিড়, আর এ সাইডে হচ্ছে মেয়েদের ভিড়। আর এরা হচ্ছে সবাই আমাদের সেমিস্টারেই পড়ে, সবাইকে বরণ করবে আমাদের উঁচু ক্লাসের আপুগুলো, এবং সেই জন্য এবার আমরা লাইন দেব এবং লাইন দিয়ে একে একে মঞ্চে যাব এবং সেখানে গিয়ে আমাদেরকে একে একে বরণ করবে এবং আমরা নিচে চলে আসব। বরণ কমপ্লিট হওয়ার পরেই আমরা কলেজের ভেতরে চলে গেলাম, কারণ অনেক ভিড় এবং প্রচণ্ড মানুষের মধ্যে কেমন আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, যার জন্য কলেজের ভেতরে গেলাম। এবং তাছাড়া ওখানটায় তো সবার মাঝে অত ফটো ভিডিও করা সম্ভব না, যার জন্য এখানে এসে আমরা আমাদের মতো কিছু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপরে আমাদেরকে যে টিফিনটা দিয়েছিল সেটাই আর কি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করেই ভাবলাম যে আর বেশিক্ষণ থাকা যাবে না, এবার বাড়ি যেতে হবে। তারপরে আমরা স্টেজের সামনে গিয়ে বেশি না 5 থেকে 10 মিনিট অনুষ্ঠান দেখেছি, তারপরেই আমরা বাড়ি চলে গেছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ আসতে চলেছে।